রাসুসাল্মের কাছে এসে যদি কেউ বলতে রাসাল্লাহ আমি খুব অসুস্থ আমি খুবই অসুস্থ রাসুল কি বলতেন জানেন জি রাসূস আসলাম বলতেন ইনশাআল্লাহ রাসূল্ আমি অসুস্থ রাসূল আসলাম বলতেন আরে ডো ময়ারি ইট ইল ক্লিন জাপ you from youশ ইনশাআল্লাহ এতে তোমার যে গুনা টোনা আছে পাপ আছে এই পাপগুলোকে আল্লাহ তালা এই অসুস্থতা দিয়ে মোচন করে দিচ্ছেন পড়েন আল্লাহ তাহলে আপনি অসুস্থতার মধ্যে একটু হালকা হলেন না যে জ্বরে ভুগতেছি কিন্তু এই জ্বরে নাকি আমার গুণা মাফ হয়ে যায় পেটের ব্যথায় আক্রান্ত মাথা ব্যথায় আক্রান্ত কিন্তু এটাতে নাকি আল্লাহ আমার পাপ মোচন করে দেয় তাহলে একটু ভাল লাগবে না তাহলে দেখেন একটা কঠিন পরিবেশকে রাসুসাকে সহজ করতেন অসুস্থ শুনলেই লাভ আস তহুর আর কিছু হবে না আল্লাহ তোমার তোমার গুণা মাফ করে দিচ্ছে وشُستُ بيكتي داكلي معتها حدّي إدواكُرتين اللهم رَبَّ النّاس اذهب الْبَأْسِ اشْفي أنتَ الشَّافِي لا شِفَاءَ إِلا شِفَاؤُك شِفَاءً لا يغادِرُ سَقَمَا أُجِبِيْتُ هُيَتَ بيكتي